হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। হ্যাঁ, এই যে গোলাটা দেখতে পাচ্ছ, হাঁড়িতে ঢাললাম, এটা দেখে কি মনে হচ্ছে তাল? না, অ্যাকচুয়ালি তাল না, এটা হলো আমের গোলা। আমি আম টুকরো টুকরো করে কেটে পাকা আম সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি, একেবারে তালের গোলার মতো দেখাচ্ছে, তাই না? আর এখন তো সিজন তালেরও ছিল, কিন্তু আমি আম কিনে নিয়েছি এবং আমের সেই গোলা দিয়ে সুন্দর করে গোলা বানিয়ে নিয়েছি, কারণ আমি আজকে আমের আইসক্রিম বানাতে যাচ্ছি। আর সাথে দিয়ে দিলাম চিনি, স্বাদ মতো দুধ দিলাম, আরও একটু টেস্ট বাড়িয়ে দেবার জন্য মিশিয়ে নিলাম। তারপরে এটাকে ভালো করে জাল করে নিলাম, একটু হালকা ঠান্ডা করে নিয়ে আমি এই কিছু কাচের কাপের মধ্যেও ব্যাটারটা দিয়ে দেব। তারপরে দেখো আমি আইসক্রিমের মোল্ডে দিয়ে দিচ্ছি ভালো করে সবটাই। আইসক্রিমের মোল্ডে দিয়ে ঢাকনাটা দিয়ে ফ্রিজে রেখে দেব 24 ঘন্টার জন্য। তো আমি সারা রাত ধরে রেখে দিয়ে দিব আর কি। কোনো ঝামেলাই নাই, বাচ্চাদের জন্য খুবই মজাদার, খেতে খুব পছন্দ করে বাচ্চারা। একবারে ঠান্ডা ঠান্ডা কুলকুল গরমের মধ্যে এক টুকরো বের করে নিলেই প্রাণ জুড়িয়ে যায়। আর একেবারেই ঝামেলা ছাড়া, মিষ্টি আম হলে তো চিনিও মেশানো দরকার হয় না। তো আমার আমটা খুব বেশি মিষ্টি ছিল না, যেহেতু বাচ্চারা খাবে, আর বাচ্চারা খেতে হলে তো একটু মিষ্টি স্বাদ না হলে টেস্ট পাবে না, আর বরফ হলে মিষ্টিটা একটু কমে আসে, এটাই হলো মূল কথা। তো এই জন্য একটু মিষ্টি করার জন্য আমি কিন্তু চিনি দিয়ে দিয়েছিলাম। আর এই ঠান্ডা ঠান্ডা কুলকুল খাবার, আইসক্রিম এই জাতীয় খাবার বাচ্চারা খেতে খুব পছন্দ করে। দেখা
দেখো পাঁচশো টাকা নিয়ে দেখো জায়গায় দাও সুন্দর, এই যে পাঁচশো একটা চলতেছিল না, এই কি হয়ে যাবে তাড়াতাড়ি বের করো, আর নিচে জায়গায় দাও তোমার। এই তোমার বাইরে দাও, আইসক্রিম শেষ হয়ে গেল, বেশি দেরি করলে উঠে যাবে, তাড়াতাড়ি আসো। ও মা গড, উঠে গেছে।
হ্যালো বন্ধুরা, আমি এখন এই মুহূর্তে আছি আমার বাবার বাড়িতে।
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা, পরে আমার
খাওয়ার জন্য তার পিছন পিছন এত সময় ছিল, কখন আইসক্রিম খাওয়াবে। এই দেখো তারা আইসক্রিম খাচ্ছে, বেশ টেস্ট করে।
মজা মজা, খাও, কামড় দাও।
টেস্টি, সত্যি খুব টেস্টি হয়েছে আইসক্রিমটা।
দেখি মুক্তারানী খাই।
মজার।
সত্যি কথা কও, মিথ্যা কথা কবি না।
না সত্যি মিথ্যা কেন বলবো?
খাও খাও, মজা কেমন খাও, খাও।
আমি দেখছি তোমার এটা। খাও।
মজা আছে।
এইদিকে আসো, এই
কেমন আছো সবাই? ভালো।
খাও, কামড় দিয়ে খাও, গলে যাবে, তাড়াতাড়ি গলে যাবে। মজা দেখি, এক জায়গায় দাঁড়িয়ে খাও তো দেখি কেমন মজা আইসক্রিমটা।
কেমন হয়েছে আইসক্রিমটা বলো, কেমন হয়েছে? টেস্টি?
একসাথে খাও, গলে যাচ্ছে তো। ওর সামনে আয়, উঠে আয়। না খাইছি না, ওঠ। মুখে দাও সবাই।
নাই।
খাইয়ে পড়েছে তাড়াতাড়ি।